আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন একটি মজাদার খাবার। শীত যেহেতু সামনে চলে এসেছে, দেখে আশা করি বুঝতে পারছেন আমি মসুর ডাল বা মুগ ডাল দিয়ে মূলা রান্না করবো। এটা আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন, আমি মসুর ডাল নিয়েছি। তো আমি এখানে প্রথমেই 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, 3টা কাঁচামরিচ দিয়েছি আর ছোটো সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা তেল পেঁয়াজের মধ্যে দিলে হয় কি, পেঁয়াজটা বেরেস্তা হয়ে যায় না, সফট হয়ে আসে, মানে লালচে হয়ে আসবে না, বেরেস্তা হয়ে যাবে না, একদম নরম হয়ে আসবে। এবার এখানে 1 চা চামচ পরিমাণ আদা, 1 চা চামচ পরিমাণ রসুন দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিয়ে পানি দিয়ে দিচ্ছি কিছুটা। পানিটা একটু মোটামুটি দিলেই হয়, এটার কোনো পরিমাপ নেই। এবার এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো আমার মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন তেল মশলা আলাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মূলা আর ডালটা একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে আলাদা করে, মানে আগে ডালটাকে একটু কষিয়ে তারপর মূলাটা দিতে পারেন, বাট আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো মসুর ডাল যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। প্রথম পর্যায়ে চুলার আঁচটা একটু হাই হিটে রাখবেন 2-3 মিনিট, তারপরে লো আঁচ করে নেবেন। আমি এটাকে সম্পূর্ণ রান্নাটাই ঢেকে করেছি। তো আমি এটাকে একটু কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোল দেব। আমি এর মাঝে অনেকবারই নেড়ে চেড়ে দিয়েছি, আপনারা ভিডিওতে হয়তো দু একবার দেখানো হয়েছে, বারে বারে তো দেখানো সম্ভব না। আমি জাস্ট যেখানে না দেখালেই নয় অতটুকু দেখিয়েছি। তো মূলা থেকে যে পানিটা বের হয়েছিল সেটা টেনে গিয়েছে। এরপর যে আমি ঝোল দেব, একদম এটাকে ডুবিয়ে দিব মূলাটা আর ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। অনেকটা লাউ ডালের মতো করেই রান্না করা। তো লাউ ডালে আদা রসুন দেয় না, এটাতে আমি আদা রসুন অ্যাড করেছি। তো এবার এটাকে আমি আবারও ঢেকে দিচ্ছি। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে ডালটাকে আরেকটু নরম করে নিতে পারেন, বাট আমি আর নরম করবো না। ডালটা একটু আস্তে আস্তে থাকলে আমার মনে হয় যেন খাবারটা ভালো লাগে। ওটা বেশি গলে গেলে ঝোলটা যেন কেমন একটু ঘন হয়ে যায়, মাখা মাখা বেশি মাখা হয়ে যায়, ভালো লাগে না। তো আমার মূলাটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি চুলাটা অফ করে দেব। ধনে পাতা দিয়ে আমি আরও 2-1 মিনিট নেড়ে নেব। এটাকে আর আমি বাটিতে ঢেলে পরিবেশন করে দেখালাম না, জাস্ট চুলার উপর থেকেই দেখানো শেষ করলাম। আসলে আমি বাচ্চা তিনটা নিয়ে এভাবে কাজ করার সময় পাই না, সেক্ষেত্রে ভিডিও করাটা আমার এক্সট্রা পরিশ্রম হয়ে যায়, তবুও করি শখের বসে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।